সকলকে স্বাগত জানাই Krishak Bandhu নতুন প্রকল্পের আরও একটি নতুন ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের Krishak Bandhu নতুন প্রকল্পে চলতি বছর 2024-25 আর্থিক বছরের রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছেন। ইতিমধ্যে এই প্রকল্পের টাকা 22 তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হয়েছে। যে সমস্ত কৃষকরা বাকি রয়েছেন এই প্রকল্পে, এখনও এই প্রকল্প থেকে টাকা পাননি এই মরশুমের, কবে পাবেন এই টাকা, রাজ্য সরকার আধিকারিকগণ কি জানাচ্ছেন বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে চলেছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাদের টাকা রিলিজ করেছেন, এই টাকা আস্তে আস্তে ব্যাংক অ্যাকাউন্টে আসবে, আপনারা সকলেই জানেন। তবুও আপনারা অনেকে কোয়েশ্চেন করছেন মূলত কটা দিন ডেট হতে পারে এই প্রকল্পের টাকার জন্য। তাই জানতে হলে বিস্তারিতভাবে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের Krishak Bandhu প্রকল্প বলে না, বিভিন্ন প্রকল্পেই একটু সময় বেশি লাগে, কারণ এটা কেন্দ্রীয় সরকারের মতো ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা দেওয়া হয় না। কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্প কৃষকদের জন্য শুরু করেছেন, যেই প্রকল্পের মাধ্যমে যদি আপনাদের টাকা দেয় সেক্ষেত্রে সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যখন রিলিজ করবেন তার মাত্র কয়েক ঘন্টা পর ক্রেডিট হয়ে যায় ব্যাংক অ্যাকাউন্টে। তো বিগত বছরগুলোতে আমরা দেখে এসেছি, বিগত মরশুমগুলোতে যে Krishak Bandhu নতুন প্রকল্পের টাকা যখনই রিলিজ করেছেন মুখ্যমন্ত্রী, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আসে না, কিছুটা সময় হলেও লেট হয়, মানে 1 থেকে 2 দিন, এবং ম্যাক্সিমাম দেখা গিয়েছে এক মাসের ঊর্ধ্বেও অনেকের টাকা ক্রেডিট হয়নি। এই পর্যায়ে দাঁড়িয়ে 2024-25 আর্থিক বছরের রবি মরশুমের টাকা সরাসরি রিলিজ করেছেন 1,08,95,000 কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সেই সমস্ত কৃষকরা কবে পেতে চলেছেন টাকা, মূলত জানিয়ে রাখি, শুধুমাত্র কিছু সংখ্যক কৃষকরা এই প্রকল্পের রবি মরশুমের টাকা ইতিমধ্যেই ব্যাংকে পেয়েছেন এবং বাকি এত সংখ্যক কৃষকরা বঞ্চিত রয়েছেন এখনও এই প্রকল্প থেকে। দেখুন, প্রথমত রাজ্য সরকারের টাকা দেওয়া যেহেতু ডিবিটিতে নেই, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে এই প্রকল্পের টাকার জন্য। কতটা দিন ওয়েট করতে হবে? তো সরকারি আধিকারিকদের মতে বিভিন্ন, এখন তো আর ছুটি নেই সে তেমন, তো এই জন্যই Krishak Bandhu নতুন প্রকল্পে প্রতিনিয়ত ক্রেডিট হচ্ছে টাকা। এমনকি 22 তারিখ থেকে স্টার্ট হয়েছে, আজ পর্যন্ত টাকা ক্রেডিট হচ্ছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, এবং সেই টাকা আস্তে আস্তেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এটার জন্য কোনো আপনাদের বাধা নেই, টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবেই যদি আপনার অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস চলে আসে। এবার অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস আসা সত্ত্বেও আপনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিংবা যেগুলো ভালো ভালো ব্যাংক রয়েছে সেখানে ক্রেডিট হচ্ছে না। গ্রামীণ ব্যাংকে হয়তো বা লেট হচ্ছে, কিন্তু আপনাদের ভালো ব্যাংকে কেন লেট হবে? যেহেতু উপভোক্তার সংখ্যা এই প্রকল্পে অনেক বেশি, তার জন্য Krishak Bandhu নতুন প্রকল্পের টাকা এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে যে রিলিজ করা হয় সেটা সংখ্যাটা যেহেতু বেশি, তাই একটু ধীর গতিতে এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। জানলে খুশি হবেন যে এই প্রকল্পে উপভোক্তার সংখ্যা 1 কোটি, এর আগে যেহেতু 7 লক্ষ দিয়েছিল, এবার সামথিং 9 লক্ষ চলে আসছে।
আগে থেকে অনেকটাই বেনিফিশিয়ারির সংখ্যা বাড়ছে, আস্তে আস্তে আগামীতে আরও বাড়বে এমনই আপডেটস পাওয়া যাচ্ছে। রাজ্য সরকারের Krishak Bandhu নতুন প্রকল্পে আপনারা আবেদন নিয়েও অনেকে বলছিলেন কিভাবে আবেদন করবেন। এই প্রকল্পের মাধ্যমে সমস্ত যে জমির বিভাগীয় মালিকরা আবেদন করতে পারবেন। আপনি বর্গাদার হতে পারেন, আপনি ভাগচাষী হতে পারেন, আপনি নিজস্ব জমি দিয়ে আবেদন করতে পারেন। শুধুমাত্র আপনার জমি শংসাপত্র বা জমির যে নথিপত্র তা আপনাকে দেখাতে হবে। Aadhaar card, voter card, account এবং জমির নথিপত্র সমেত এবং এই সমস্ত ডকুমেন্টস কৃষি দপ্তরে নিয়ে গিয়ে কৃষি অধিকর্তা কার্যালয়ে গেলেই আপনি বা এডি অফিসে গেলেই সেখানে কিন্তু আপনার যে ফর্ম সেটি সেখান থেকেই কালেক্ট করবেন এবং সেখানে ফিল আপ করে ফিজিক্যাল ভেরিফিকেশন সেখানে সম্পন্ন করাতে হবে। এরপরেই থেকে টাকা আপনি পেতে শুরু করবেন। বর্তমানে Krishak Bandhu প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের ঢুকছে। যে সমস্ত জেলা থেকে আপনারা ফোন কিংবা হোয়াটসঅ্যাপে SMS করছেন তাদের স্বার্থে বলে রাখি, আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে জাস্ট এই নভেম্বর মাসের মধ্যেই। আপনারা অপেক্ষা করুন, নভেম্বর মাসে অনেক কৃষকরাই পেয়ে যাবেন। তবে যারা বাকি থাকবে আস্তে আস্তে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা ক্রেডিট হয়ে যাবে।